আচ্ছা, সাইকেলটা এটার সাথে লক করতে হবে। আল্লাহ, সরি আপনাকে কষ্ট করে নিচে আসতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And you are watching another brand new vlog. So এখন ঘড়িতে বাজে দুপুর একটা। কফি লাইম থেকে এটাই হচ্ছে আমার প্রথম অর্ডার। ঠিক করে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এখন যাচ্ছি আমি রামপুরা ওয়াবদা রোড। তো এখান থেকে প্রায় দেড় দুই কিলোমিটার হয়ে যাবে। আবুল হোটেল পার করে যেতে হবে আর কি। তো আলহামদুলিল্লাহ গত সপ্তাহে একটু ভালো করে কাজ করছিলাম, যদিও নেটওয়ার্ক সমস্যা ছিল, সেই জন্য অ্যাকসেপ্টেডটা অটোমেটিকলি কমে গেছে। আর এই সপ্তাহে আমি দুই আসতে পারলাম না। আলহামদুলিল্লাহ চার নাম্বার ব্যাচ থেকে আমি এখন তিন নাম্বার ব্যাচে আসছি এই সপ্তাহে। তো আস্তে আস্তে আরও বেশি ডেভেলপ করতে হবে, কাজ করতে হবে প্রচুর। তো চলেন সিগন্যালে আর কথা বলবো না, একবারে লোকেশনে যাই, ওইখানে গিয়ে কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। এটা হচ্ছে কাস্টমার লোকেশন। এখন কাস্টমারকে একটু কল দিয়ে জিজ্ঞেস করলাম যে ওপরে যেতে হবে কিনা, উনি বলছে যে তিনতলায় যাওয়ার জন্য। সাইকেলটা হচ্ছে এটার ভিতরে নিয়ে চলে যাই। এই দিক দিয়ে হচ্ছে সিঁড়ি। আচ্ছা, সাইকেলটা এটার সাথে লক করতে হবে। আল্লাহ, আমি তো চাবি নিয়ে আসতে ভুলে গেছি বাসা থেকে। এখন আমি সাইকেল লক করবো কিভাবে? কাস্টমারকে কল করি যে একটু কষ্ট করে নিচে আসার জন্য। আল্লাহ, পকেটে হাত দিয়ে দেখি যে চাবি নাই। তো কাস্টমার আমাকে কল দিছে, এখন রিসিভ করে বলি হ্যালো, একটু সমস্যা হয়ে গেছে আর কি। আমি সাইকেলটা তো ভিতরে রাখতে গিয়েছিলাম, তো পকেটে হাত দিয়ে চাবি বের করবো, এখন দেখি পকেটে আমি চাবি নিয়ে আসতে ভুলে গেছিলাম বাসা থেকে। এখন যদি একটু কষ্ট করে নিচে আসতেন, না হলে সাইকেলটা তো চোরে নিয়ে যাবে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। ওকে, কাস্টমারকে আমি কনভিন্স করে ফেলছি, উনি আসতেছে। এটা কি হয়ে গেল? প্রত্যেক দিন আমি আমার যে লকটা দেখেন, আমি যে লক করি, আপনারা তো দেখেনি, একটা বড় শিকলের মাধ্যমে আমি সাইকেল লক করি, সেইটার চাবিটা আমি আজকে বাসা থেকে নিয়ে আসি নাই। এখন ভিতরে গিয়ে আমি পকেটে হাত দিয়ে চাবি বের করব, দেখি পকেটে আমার চাবি নাই। তো কাস্টমার যদিও হচ্ছে মহিলা, এখন উনি বলছে আসতেছে, যাক এখন কিভাবে কি করব, তাহলে তো অর্ডারের ফাঁকে বাসায় গিয়ে চাবিটা নিতে হবে, নাহলে তো এরকম অনেক কাস্টমারই বলবে যে উপরে যাইতে। আসসালামু আলাইকুম। আমি ভিতরে গিয়ে সাইকেল লক করবো, এখন পকেটে দিয়ে হাত দিয়ে দেখি চাবি নাই, একদমই মনে ছিল না আর কি, এরকম একদিন হয় না আর কি। সরি, আপনাকে কষ্ট করে নিচে আসতে হইলো।
না না, সমস্যা নাই, ঠিক আছে।
এখন কাজের ফাঁকি দিয়ে আর কি চাবিটা আবার বাসা থেকে নিতে হবে। আচ্ছা,
দেখেন একটু দেখেন, আমি ফোন তো নিয়ে আসি নাই। তিনশো।
হ্যাঁ, তিনশো চৌচল্লিশ টাকা হয়েছে আর কি। এক দুই তিন তিন চার, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কষ্ট নিয়েন না। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। যাক, কাস্টমারটাও খুব ভালো আছে, যে ওনাকে বুঝায় বলছি, তারপর উনি বুঝতে পারছে যে আমি সত্যিই বলতেছি যে আমার কাছে চাবি নাই। তো এখন তাড়াতাড়ি বাসা থেকে এক ফাঁকে চাবি নিতে হবে। So that's it guys, thank you so much for watching this video. If you like this video, একটা শেয়ার করে দিন, একটা লাইক দিয়েন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েন। তো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।